দু হাজার পঁচিশ প্রয়াগ কুম্ভ মেলা mahakumbh নামেও পরিচিত। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলনস্থলে অনুষ্ঠিত হবে। এটি তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে শুরু হয়ে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশে শেষ হবে। বারো বছরে একবার। বারো বছরে একবার অনুষ্ঠিত হওয়ার একটি তাৎপর্য রয়েছে, কারণ এটি বিশ্বাস করা হয় যে দেবতা এবং দানবদের মধ্যে অমৃতের যুদ্ধ বারো বছর ধরে চলেছিল। এই কুম্ভ মেলা অনুষ্ঠানটি যে শহরগুলিতে হবে সেইগুলি হল প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। mahakumbh মেলার শাহী স্নানের গুরুত্বপূর্ণ তারিখগুলি হল তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমা, চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তি, উনতিরিশে জানুয়ারি মৌনী অমাবস্যা, থার্ড ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী, বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা, ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি উপলক্ষে রাজকীয় স্নান অনুষ্ঠিত হইবে। দু হাজার পঁচিশ প্রয়াগ mahakumbh মেলার তারিখ হল তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।